রানা ভাই সেও নির্যাতিত নেতা, কিন্তু উনি তো শহরে রাজনীতি করেন, উনি তো কাজীপুরে তেমন কোনো আসেন নাই।
প্রিয় কাজীপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢেকুরিয়া বাজার, মাইজবাড়ি ইউনিয়ন। আমরা এসেছি জনগণের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী ভাবনা সম্পর্কে জানতে। চলুন জেনে নেওয়া যাক মাইজবাড়ি ইউনিয়নবাসী কি ভাবছে। কাজীপুরের নির্বাচনী আবহাওয়ায় কাকে এগিয়ে রাখবেন আপনি?
বর্তমান শাহিনুর আলম ভাই, সেটি আমাদের সবার কাছে আগে আছে আর কি।
শাহিনুর আলম ভাই কোন কোন দিক থেকে এগিয়ে আছে বলে মনে করেন?
সর্বদিক দিয়ে আমাদের কাছে সে সর্বদিক দিয়ে।
তার যোগ্যতা কি?
সে ম্যান হিসেবে আমাদের কাছে অতি পরিচিত, যার জন্য আমরা তাকে সাপোর্ট করি আর কি। এই
নির্বাচন তো চলে আসলো, তো কি ভাবতেছেন কাজীপুরে কারা এগিয়ে আছে?
জামাত।
কাজীপুরের নির্বাচন নিয়ে তো কারা এগিয়ে আছে মনে করছেন?
আমরা দাঁড়িয়ে ভালো মধ্যে আছি। জামাতে ইসলামিক দেয় নাকবো।
কাজীপুরে কোন দলের প্রভাব বেশি মনে হচ্ছে?
কাজীপুর তো জামাতই বেশি।
কাজীপুরে জামাতই বেশি।
হ্যাঁ।
কাজীপুরের নির্বাচনী আবহাওয়া কেমন দেখছেন?
কাজীপুরের নির্বাচন আবহাওয়া জামাত ইসলামী আছে।
প্রথম ভোট কোন দিকে যাবে, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ধানের শীষ যাবো।
কাজীপুরের নির্বাচনী আমেজ কেমন দেখছেন?
আমি মোটামুটি জামাতে ফিরে ভালো দেখছি ইনশাল্লাহ।
এদিকে তো দাঁড়িপাল্লাই বেশি চলে আর কি দেখা যায়, যদিও ধানের প্রচার বেশি, তারপরেও মুরব্বী এবং সবাই জামাতের পক্ষে আছে আর কি।
নির্বাচনী আবহাওয়ায় কারা এগিয়ে আছে কাজীপুরে?
কাজীপুরে তো জামাতে এগিয়ে আছে।
জামাতের প্রার্থী কোন কোন দিক থেকে এগিয়ে আছে?
ওই থেও আছে, বগুড়া থেও এগিয়ে আছে, কাজীপুর থেও এগিয়ে আছে।
কাজীপুরে কারা এগিয়ে আছে, জামাত না বিএনপি?
জামাতও কম না, বিএনপি কম না, দুই দলই প্রায় কাছাকাছি।
তারপরে কারা এগিয়ে আছে মনে হয়?
জামাতই তো আগে আছে।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ।
এখন বিষয় হচ্ছে, নির্বাচন বলতে বোঝায় আমরা সুষ্ঠু নির্বাচন চাই, আমরা মনে করেন যে ভালো থাকতে চাই, যে কোনো দল ক্ষমতার যায় ওটা দেওয়ার বিষয় না, বুঝছেন?
তো সেক্ষেত্রে আপনার মত কোন দিকে?
আমরা আল্লাহ দিলে ধানের শীষই দেবো ইনশাল্লাহ, সেলিম ভাই একদম ভোট।
আপনার দৃষ্টিতে কারা এগিয়ে?
জামাতে আসবে।
এখন এসব তো দুই দলই আসতেছে, দুই দলই চাইতেছে। এখন ইলেকশনে যা আসেন কথা হবে।
আপনার পছন্দ কারা?
এখন জামাতে দিয়ে আনাকবো, তার মানে ওরা তো মেলা হল মানে, তাই না?
আশা করা যায় কোন সবাই পাবে।
কাজীপুরের নির্বাচনী আবহাওয়ায় কারা এগিয়ে আছে?
সেলিম ভাই এগিয়ে আছে।
জামাতে।
জামাতকে কেন?
আল্লাহর রাস্তায় দেবো তো ভোট, ভালোর জন্য।
কাজীপুরের জনগণ নির্বাচিত করবে বলে মনে করছেন?
জামাতকে।
জামাতকেই কেন?
আমরা আওয়ামী লীগ, বিএনপি দুইটাই তো দেখে আসি অতীত। এবার নতুন কোন দল আসুক, দেখা যায় তারা দেশের জন্য কি করতে পারে, ভবিষ্যতে ভালো করে হতে আবার জামাতকে দেবো আমরা ভোট।
কাজীপুরে কাকে এগিয়ে রাখছেন?
সেলিম ভাই।
সেলিম ভাই, তাকে তো এখনো নমিনেশন ডিক্লেয়ার করা হয়নি।
দেখলে দেয় না।
ভাই, আপনার মত কি, কারা কারা এগিয়ে আছে?
এবার সব জায়গায় যেখানে যায় সেখানেই মানে এক কথা যে এবার অনেক মানে বিএনপি আওয়ামী লীগ সবাইকে দেখা হয়েছে, এবার জামাতকে দেখবে, মানে দাঁড়িপাল্লায় ভোট হবে ইনশাল্লাহ।
জামাতের পিছিয়ে থাকা নাই গো,
আমরা বিএনপি হরি ভাই, খাস বাংলা কথা।
বিএনপির কাকে এগিয়ে রাখতে চান, কনক চাপা, সেলিম ভাই নাকি রানা ভাই?
আমরা ওরত নাই, আমরা যাই আসি বাড়তে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, তারুণ্যের প্রথম ভোট কোন দিকে যাবে?
ইনশাআল্লাহ জামাতে, দাঁড়িপাল্লায়। গাজীপুর থেকে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
কাজীপুরের নির্বাচনী আবহাওয়ায় এবার কারা এগিয়ে আছে, জামাত না বিএনপি?
জামাতই আছে।
নির্বাচনী আবহাওয়ায় কাকে এগিয়ে রাখছেন?
এবার নির্বাচন তো এবার দেখলাম অনেক অনেক প্রার্থীকে দেখলাম, এবার দাঁড়িপাল্লাকে ইনশাল্লাহ ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছি।
কাজীপুরের নির্বাচনী আবহাওয়ায় কারা এগিয়ে আছে, জামাত না বিএনপি?
জামাত। জামাত এগিয়ে আছে।
কাজীপুরের নির্বাচনী আবহাওয়ায় এবার তো আওয়ামী লীগ নেই, সেক্ষেত্রে কাকে এগিয়ে রাখছেন?
ধানের জায়গা আছে।
ধানের শীষ তো এখন পর্যন্ত ক্যান্ডিডেট সিলেক্ট করেনি।
যাই আসবো তাকে ভোট দেবো।
সেক্ষেত্রে ধানের শীষের তিনজন ক্যান্ডিডেটকে কাকে আপনারা প্রত্যাশা করতেছেন?
আমরা প্রত্যাশা করলে কাকে দিবা?
তারপরে জনগণের চাওয়া আছে তো,
যে সৎ লোক তাকে ভোট দেবো।
সেক্ষেত্রে কাকে এগিয়ে রাখতে চান?
আমি তো তিনজনের যাই সৎ তাকে গে তা কনক চাপাকে গে, কনক চাপার কথা সবাই ভালো কয়, তাকে দেবো।
কাজীপুরের নির্বাচনী আবহাওয়ায় কাকে এগিয়ে রাখছে?
আমার তো মনে হয় জামাতই আগে আছে। আমার জানা মতে জামাত ইসলামের যাই দাঁড়াচ্ছে সে একজন ভালো মানুষ, আদর্শ মানুষ। আশা করি এবার জামাতেই ভোট দিব।
কাজীপুরের নির্বাচনে কাকে এগিয়ে রাখছেন?
চলুন ভাই।
কাজীপুরের নির্বাচনী আবহাওয়ায় কাকে এগিয়ে রাখছেন?
আমার দৃষ্টিতে তো শাহিন ভাই এগিয়ে আছে।
তো দাঁড়িপাল্লার কান্ডারি শাহিন ভাই কোন কোন দিক থেকে এগিয়ে?
এছাড়া ব্যক্তি হিসেবে, যোগ্যতা হিসেবে বেচারাই এগিয়ে আছে এবং সাধারণ মানুষের সাথে যে কাছে চলে গেছে, এত কাছে অন্য কোনো প্রার্থী দিতেও পারেনি।
তারা আসলে কাজীপুরের জন্য বেশি উন্নয়ন করতে পারবে বলে মনে করেন?
উন্নত কারা করবো? জামাত ইসলাম আসলে করবো, বিএনপি আসলে করবো, যারা আসবে তারাই উন্নত।
তো নিয়ত করছি ইনশাল্লাহ জামাত।
নির্বাচনে কাকে এগিয়ে রাখছেন, জামাত না বিএনপি?
অবশ্যই বিএনপি।
বিএনপির কোন প্রার্থীকে আপনার নমিনেশন দিবে বলে আশা করতেছেন?
আমরা আশা করি ইনশাল্লাহ আমার নিঃসন্দেহে জনাব সেলিম রেজা ভাই।
নির্বাচনে কারা এগিয়ে আছে?
নির্বাচনে এখন মনে হয় যে সময়টা এখনো পরিপূর্ণভাবে আসেই নাই। তারপরও দেখা যায় যে বিএনপির মিছিল বাড়ালি তো অনেক বড় দেখা যায়, জামায়াতের মিছিল অনেক বড় দেখা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কাজীপুরে তো নির্বাচনী আবহাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ভালো।
সেদিক থেকে কাজীপুরে তো এবার আওয়ামী লীগ নাই, সেক্ষেত্রে কাজীপুরবাসী কাকে এগিয়ে রাখছে বলে আপনি মনে করেন?
আমি মনে করি জামাতে এগিয়ে রাখছে, এগিয়ে আছে।
জামাতের প্রার্থী কোন কোন গুণাবলীর কারণে এগিয়ে রাখছে?
মনে হয় যে ইসলামী দল হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হিসেবে নিয়ম কানুন গুনা নীতিমালা গুনা ভালো দেয়, মনে হয় যে অন্য দিক দিয়ে ভালো, এদের কোনো দুর্নীতি নাই, মানে কোনো দিক দিয়ে চারিদিকে দিয়ে মানে ইসলামের দিক দিয়ে ভালো কথাবার্তা ভালো, সেদিকে রেগে আছে।
কাজীপুরে নির্বাচনী আবহাওয়া কেমন উপভোগ করছেন?
ভালো।
কাজীপুরে কারা এগিয়ে আছে এবার?
সবাই তো এগিয়ে আছে।
এবার কাজীপুরে কারা এগিয়ে আছে?
বর্তমানে ইনশাল্লাহ জামাত এগিয়ে আছে।
কাজীপুরবাসী কাকে এগিয়ে রাখবে বলে মনে করেন?
জামাতে ইসলামী এগিয়ে থাকবে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
এবার কাজীপুরে কারা এগিয়ে আছে?
জামাতি তো দেওয়া যায়।
কাজীপুরে এবার কারা এগিয়ে আছে?
বিএনপি।
ভাই, কাজীপুরের নির্বাচনে কারা এগিয়ে আছে?
বর্তমানে কনক সবাই এগিয়ে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তারুণ্যের প্রথম ভোট আপনার দিক থেকে কোন দিকে যাবে?
জামাত ইসলাম।
কাজীপুরের নির্বাচনী প্রচারণায় কারা এগিয়ে আছে?
এ পর্যন্ত কারা এগিয়ে আছে এটা আমরা কই পেলাম না, আমরা দেখি না, যখন অযথা মানে তো কইরাম না।
কাজীপুরের নির্বাচনী প্রচারণায় কারা এগিয়ে আছে?
বিএনপি।
বিএনপি তো এখনো নমিনেশন ডিক্লেয়ার করেনি, সেক্ষেত্রে আপনারা কাকে প্রত্যাশা করছেন?
একজন আমাদের জনাব সেলিম রেজা।
তো সেলিম রেজা ভাই অন্য দুই প্রার্থীর চেয়ে কোন কোন দিক থেকে এগিয়ে?
সে আমাদের সাথে গত 17 বছর দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে সে রাজনীতি করতে মাঠে ছিল। আমরা জেল জুলুম খাচ্ছি, জেল জুলুম সে আমাদের খোঁজ খবর রাখতে।
রানা ভাইও তো জেল জুলুম খেটেছে এবং সে তো জেলা বিএনপি সহসভাপতি।
রানা ভাই সেও নির্যাতিত নেতা, কিন্তু উনি তো শহরে রাজনীতি করেন, উনি তো কাজীপুরে তেমন কোনো আসেন নাই।